ওসমান হাদির মৃত্যুতে আমরা সবাই শোকাহত। আমরা আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আপনারা জানেন। আমরা সবাই ওনার জন্য দোয়া করবো যাতে উনি উনি যাতে আমাদের মাঝখানে এসে এই ডিসেম্বরের বারো তারিখের যে ইলেকশনটা, ইলেকশন যাতে ওনার ওনার তত্ত্বাবধানে যাতে আমরা করতে পারি, এই জন্য আমরা সকলে মিলে দোয়া করব। আপনারা জানেন এই মাসিমপুর এলাকার হলো আমার নিজের এলাকা আমি বলি, কারণ মাসিমপুরের মানুষজনের সাথে দীর্ঘ ছোটকাল থেকে আমি একসাথে আপনাদের সাথেই আমি বড় হয়েছি। আপনার ভুলতা গাউসিয়া মার্কেটে মাসিমপুরের মানুষজন, আপনারা যদি আসি মশারি ব্যবসা বলেন, বিভিন্ন ব্যবসার সাথে আপনারা কি সবসময় জড়িত ছিলেন না? আপনারা সবসময় আমাকে আপনাদের সন্তান হিসাবে আমাকে সবসময় দেখে দেখে রেখেছে। আশা করি আমি যদি কোনো কিছু হতে পারি, মাসিমপুর এলাকাকে একটি আদর্শ গ্রামকে ইনশাল্লাহ আমি নিয়ে ছাড়বো। আজকে আপনারা যেই কথাগুলি বলেছেন যে এইখানে ড্রেনের সমস্যা, এইখানে মাদকের সমস্যা, এখানে কিছু সন্ত্রাসী সমস্যা, এটা আসলে কোনো সমস্যা না। এটা আপনারা আপনারা যদি মিলে চলতে পারি, এই সমস্যাগুলি কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ আমরা সমাধান করে ছাড়বো। আপনারা বারো তারিখে আপনারা জানেন বহু বছর পর ইলেকশন হচ্ছে। এই ইলেকশনে আমার মা বোনরা এবার নতুন জেনারেশন ভোট দেওয়া ভুলে গেছে, আর নতুন জেনারেশন তারা ভোট ভোটই দিতে পারে না এই সতেরো বছরে। যাতে তারা একসাথে মিলে আমরা প্রতিটি ঘরের থেকে প্রতিটি ভোটার যাতে ভোট কেন্দ্রে যায়, এই ব্যবস্থাটা ইনশাল্লাহ আমরা করবো। করবো না কি করবো না? আমরা যাকে দিলে স্বপ্নের রূপগঞ্জ হবে ইনশাল্লাহ। আপনারা নিজের সন্তানকে চিন্তা করে, নিজের কথা চিন্তা করে, রূপগঞ্জের কথা চিন্তা করে তাকে ইনশাল্লাহ ভোট দিয়ে ইনশাল্লাহ জয়যুক্ত করবেন।